ভাইয়েরা, 5 দফা দাবির প্রথম দাবি হচ্ছে জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। জুলাই জাতীয় সনদ এর আইনি ভিত্তি দিতে হবে। আজকে আমরা বাংলাদেশে দেখেছি একটি দল বলতে শুরু করেছে, আমরা ক্ষমতায় গিয়ে তারপরে জুলাই সনদ বাস্তবায়ন করব। যেই জিনিস পরে বাস্তবায়ন করতে চান, আগে বাস্তবায়ন করলে সমস্যা কোথায়? আপনারা তো এর আগে 91-এ ঘোষণা দিয়েছিলেন, 90-এর গণ অভ্যুত্থানের পরে 91-এর নির্বাচনের পর 19 দফা 29 দফা সংস্কারের প্রস্তাব এসেছিল। সেই সংস্কার প্রস্তাব থাকার পরে সরকার গঠন করার পরে তা আপনারা তা ভুলে গিয়েছিলেন। সেটা বাংলাদেশের মানুষ জানে, সেটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ বুঝেছে। তাই মানুষ আর পরে কি হবে সেটা দেখতে চায় না। এখন জনতার সরকার, জনতার সরকার জনগণের ভাষা বুঝে অনতি বিলম্বে জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। অন্যথায় যদি ব্যত্যয় হয়, দুর্বার গণ আন্দোলনের মাধ্যমে আবার আপনাকে সরিয়ে আরেকটি জাতীয় সরকার গঠন করা হবে।